আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার থানগাঁও গ্রামে। এখানে আমাদের একজন আদর্শ কৃষক মোস্তফা ভাই, সে ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত শালগম ফার্স্ট বল এই ভ্যারাইটিটা সে চাষাবাদ করে। সেই পরিপ্রেক্ষিতে আজকে সরাসরি তার জমিতে আমরা পরিদর্শনে আসি এবং ফার্স্ট বল চাষাবাদের গল্পটা আজকে আমরা মোস্তফা ভাইয়ের কাছ থেকে শুনবো। মোস্তফা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন। আচ্ছা, আপনি তো ব্র্যাক সিড কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড যে শালগম ফার্স্ট বল এই ভ্যারাইটিটা আপনি চাষাবাদ করছেন।
জি
সো এখন কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, এখন ফল আসছে, ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে।
জি।
আপনি কি এর আগে শালগম কখনো চাষাবাদ করছেন?
জি না, আমি চাষাবাদ এই প্রথম করছি।
করেন নাই, এই প্রথম চাষাবাদ করলেন। সো এখন আপনার আইডিয়া এবং অনুভূতিটা কি, মানে শালগম কি আপনার কাছে ঠিক লাগতেছে কি না, বা যেটা আমরা লিটারেচার অথবা আমরা যেটা বলছি সেটা সেই অনুসারে আপনি ফলন আসছে কিনা?
জি স্যার বলছে একটা 400 গ্রাম 450 গ্রাম ওজন হবে, আলহামদুলিল্লাহ হয়েছে, এরকম হয়েছে, প্রায় 500 গ্রামও কিছু হয়ে গেছে গা।
500 গ্রামও হয়েছে।
হয়েছে।
আপনি কি এখন পর্যন্ত এখান থেকে বিক্রি করছেন?
না স্যার, আমি এখনো বিক্রি করে জি না, হ্যাঁ, নিজে এমনি খেয়ে টেস্ট করছি।
এখনো বিক্রি করেন না। এমনি নিজে কি টেস্ট করছেন? খেয়ে টেস্ট করছেন, এটা কেমন স্বাদ আছে?
জি মাশাআল্লাহ ভালোই আছে, স্বাদ লাগে।
ভালো একটা স্বাদ আছে, ভিতরটা সফট মানে কচি থাকে নাকি?
জি
500 গ্রাম বা 450 গ্রাম হইলেও ভিতরটা কচি থাকে, তাই না?
কচি থাকে, কচি কচি থাকে,
সো দর্শক মন্ডলী, আমরা যদি একটু একটা শালগম আমরা যদি একটু ক্লোজলি একটু যদি দেখি, এবং এই ভ্যারাইটিটা দেখেন, এই যে একটা শালগম, এটার ওয়েট কতটুকু হইতে পারে একটা আইডিয়া?
প্রায় 500 গ্রাম হয়ে যাবে।
500 গ্রাম হয়ে যাবে। সো আমরা এই শালগমটা এখন একটু তুলবো, আমরা একটু তুলে যদি দেখি, দেখেন দেখেন কি সুন্দর এই যে শালগমটা, এটা আমরা যদি পাতাগুলো একটু ছেড়ে দিই, দেখেন এই যে শালগমটা, এটা একটা মানে হ্যাঁ ঠিকই বলছেন আপনি মোস্তফা, এটা মিনিমাম 500 গ্রাম পর্যন্ত ওয়েট থাকবে আমার আইডিয়াতে বলতেছে।
জি
সো দেখেন কত সুন্দর, এবং এটা 500 গ্রাম ওয়েটের একটা শালগম, কিন্তু তার ভিতরটা একদম সফট থাকবে, কচি থাকবে, তাই না?
একবারে কচি। জি
এবং ওয়েটটা আমরা যেটা বলছি যে 450 থেকে 500 গ্রাম পর্যন্ত ওয়েট থাকবে, আর সেই রকমেরই আছে। এবং কালারটাও খুবই আকর্ষণীয়, হ্যাঁ কালারটা খুবই আকর্ষণীয়।
কালারও খুব সুন্দর আছে, সুন্দর আছে।
আমরা যদি একটু ক্লোজলি যদি আরেকটু যদি দেখাই, দেখেন এখানে প্রতিটা মানে শালগম একদম ন্যাচারাল, হ্যাঁ ন্যাচারালভাবে দেখেন কত সুন্দর তার শালগমের সাইজ এবং ইয়ে। সো এখানে আপনার কি কোনো রোগে আক্রমণ করছে কিনা আপনাদের এই রোগে আক্রান্ত হয় নাই না?
জি না, এদিকে কোনো রোগে আক্রমণ হয়নি। জি না।
তো আপনি তাহলে মোটামুটি খুশি তো?
জি আলহামদুলিল্লাহ, আমি খুশি।
আপনার মাধ্যমে আমরা দেশবাসীকে বলতে পারবো যে ব্র্যাকসিড কর্তৃক বাজারজাতকৃত যে হাইব্রিড যে শালগম ফার্স্ট বল, এই ভ্যারাইটিটা আপনি চাষাবাদ করতে পারেন?
জি আলহামদুলিল্লাহ, আমি চাষাবাদ করছি, আমার কাছে ভালো লাগছে। দর্শক বিন্দুরা আপনারা সবাই করবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আশা করি আপনারাও ফলন ভালোই পাবেন।
ঠিক আছে মোস্তফা ভাই, ধন্যবাদ সবাইকে। আমরা চাচ্ছি যে ব্র্যাকের যে হাইব্রিড যে শালগম ফার্স্ট বল, এই ভ্যারাইটিটা আপনারা চাষাবাদ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।